আসসালামু আলাইকুম এসএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীরা, আশা করছি তোমাদের ম্যাথ পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমি যে শর্ট সাজেশন এবং যে শর্ট সাজেশনের উপর ভিত্তি করে একটি গাইডলাইনমূলক ভিডিও দিয়েছিলাম সেখান থেকে ম্যাক্সিমাম টাইপ কমন পড়েছে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি তোমাদের কি কি টাইপ কমন পড়েছে সেটাই হচ্ছে প্রত্যেকটা ধরে ধরে দেখাবো এবং আজকের এই ভিডিওটি মূলত পরবর্তী যেসব এসএসসি ব্যাচ রয়েছে তাদের জন্য একটি গাইডলাইনমূলক ভিডিও, অর্থাৎ তোমরা হচ্ছে কিভাবে কোন স্টাইলে হচ্ছে তোমরা মেইন বুকের ম্যাথগুলো করলে ম্যাক্সিমাম টাইপ কমন পাবে খুবই শর্ট ট্রিক্সে, সেটাই হচ্ছে আজকে দেখাবো। তো ম্যাক্সিমাম বোর্ডে কমন পড়েছে, আমি এইখানে একটি তোমাদের চিটাগং বোর্ডকে ধরে নিয়েছি, এই চট্টগ্রাম বোর্ড 2025 সালের এই গণিত পরীক্ষার প্রশ্নটি খেয়াল করে দেখো। প্রথম যেই প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে অধ্যায় 2 থেকে এসেছে এবং 1 নম্বরে ক নম্বরে বলা হয়েছে যে f of -3 বের করা, অর্থাৎ একটি ফাংশন দেওয়া হচ্ছে সেখান থেকে, এবং খ নম্বরে হচ্ছে এই টাইপের একটি প্রশ্ন দিয়েছে ফাংশন থেকে, এবং গ নাম্বার হচ্ছে এস অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয়। আমি হচ্ছে সাজেশনে এবং গাইডলাইনমূলক ভিডিওতে বারবার বলেছি এই টাইপের ম্যাথগুলো ভালো মতো করতে। তো দেখো কিভাবে কি কমন পড়েছে। এই যে একের ক নাম্বারটা হচ্ছে এই আমাদের যে অধ্যায় অর্থাৎ অনুশীলনী 2.2 সেখানের অনুশীলনীর 12 নম্বর ম্যাথটা কমন পড়েছে। তো আসো মেইন বুকে এই যে অধ্যায় 2.2 অনুশীলনী 2.2 সেখান থেকে হচ্ছে 12 নম্বর ম্যাথ এই টাইপের কোন একটি ফাংশন দেওয়া ছিল সেখান থেকে কোনো ভ্যালু বসিয়ে তার মান বের করা। এরপর আসো একের খ নাম্বার, একের খ নাম্বার হচ্ছে 2.2 এর 15 নম্বর অনুশীলনীর ম্যাথ, এই যে 15 নম্বর ম্যাথ একের খ হুবহু হচ্ছে ম্যাক্সিমাম, অর্থাৎ যে টাইপগুলো রয়েছে সেগুলো হচ্ছে ম্যাক্সিমাম টাইপগুলো কমন পড়েছে। এবার আসি পরবর্তী যেটা রয়েছে তালিকা পদ্ধতিতে, অর্থাৎ আমি গাইডলাইন ভিডিওতে ম্যাক্সিমাম টাইম তোমাদেরকে অনেকবার বলেছি যে এই টাইপের তালিকা অনেকটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া থাকবে, সেটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন অথবা রেঞ্জ নির্ণয়। তো খেয়াল করে দেখো এটা হচ্ছে উদাহরণ যেই 25 রয়েছে সেটা একের গ নাম্বারটা। তো আমরা 2.2 এর মেইন বুক থেকে উদাহরণ 25-এ আসো, এই যে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয়, এখানে ডোমেন নির্ণয় বের করতে বলা হয়েছে, তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্নতে হচ্ছে রেঞ্জ নির্ণয়, অর্থাৎ কোন একটা ক্রমজোড়ের সেকেন্ড উপাদানগুলো লিখবে। আশা করছি এইটা ভালো মতো তোমরা বুঝতে পেরেছো কিভাবে হচ্ছে টাইপগুলো কমন পড়ে। এবার আসি আরেকটি কথা তোমাদের বলে রাখি, এই যে খেয়াল করে দেখো আমি তোমাদের এই গাইডলাইনমূলক যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিছু এক্সট্রা ম্যাথ দিয়েছিলাম, অর্থাৎ আমি যে সাজেশন শর্ট সাজেশন দিয়েছি সেখানের বাহিরেও কিছু এক্সট্রা ম্যাথ এখানের মধ্যে দাগিয়ে দিয়েছিলাম।
তো খেয়াল করে দেখো তোমরা, এই যে আমি এখানে দাগিয়ে রেখেছি এই টাইপের ফাংশনের এই কাজগুলো করবে। এবং হচ্ছে এখান থেকে আমি আরেকটা দিচ্ছি 17, এই যে ডোমেন রেঞ্জ নির্ণয় এগুলো দেখবে এবং হচ্ছে 18 নম্বরটা ভালো মতো দেখবে, অর্থাৎ তালিকা পদ্ধতিতে প্রকাশ করে হচ্ছে।
তো খেয়াল করে দেখো তোমরা এক্সট্রা ম্যাথের পাশাপাশি আমি এই যে কিছু যে টাইপগুলো রয়েছে সেটার উপর বেস করে আমি কিছু এখানে বোর্ড কোয়েশ্চেনও তোমাদের সিলেক্ট করে রেখেছিলাম। এই বোর্ড কোয়েশ্চেনগুলোতেও থেকেও বিগত সালেরগুলো থেকে চলে এসেছে। খেয়াল করে দেখো ডোমেন নির্ণয়, তারপর হচ্ছে তোমাদের এই যে এই টাইপগুলো হচ্ছে ম্যাক্সিমাম টাইম কমন পড়েছে তোমাদের, যেমন এস অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় বের করতে বলা হয়েছে, হুবহু এরকম সেম টাইপেরগুলো চলে এসেছে বিগত সাল থেকে। অর্থাৎ হচ্ছে কিভাবে তোমরা ট্রিক্স অ্যাপ্লাই করে ম্যাক্সিমাম টাইপগুলো কমন পাবে সেটাই হচ্ছে আজকের এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। তো আরেকটা কথা বলে রাখি, তোমাদের পরবর্তীতে যেসব সাজেশনগুলো দেওয়া হবে সেগুলোর সাথে সাথে এই টাইপের কিছু গাইডলাইন ভিডিও দিব। অর্থাৎ এই গাইডলাইন ভিডিওগুলো যদি তোমরা ভালো মতো দেখো তাহলে হচ্ছে তোমাদের আরও এক্সট্রা জিনিসগুলো ভালো মতো কাভার হবে। অর্থাৎ আমি সাজেশনের বাহিরেও কিছু এক্সট্রা কিছু মেইন বুক থেকে দিয়েছিলাম, সেখান থেকে ম্যাক্সিমাম কমন পড়েছে। আচ্ছা, তাহলে আমরা এবার আসি হচ্ছে 2 নাম্বার যে প্রশ্নটা, সেটা খেয়াল করে দেখো। এই টাইপের একটি উদ্দীপক দেওয়া ছিল এবং হচ্ছে সেখান থেকে প্রমাণ করতে বলা হয়েছে যে x cube plus 1 by x cube সমান সামথিং ওরকম। অর্থাৎ এইখান থেকে মূলত আমাদের একটি এক্স বের করে নিয়ে আসতে হবে এবং হচ্ছে 1 বাই এক্স বের করে তারপর হচ্ছে মূলত ক্যালকুলেশনগুলো করতে হয়। তো খেয়াল করে দেখো এই টাইপের একটি উদাহরণ 16, অর্থাৎ 3.2 এর আমি হচ্ছে সাজেশনে দিয়েছিলাম 2 এর খ, উদাহরণ 16 2 এর খতেই আসছে। তো আমরা উদাহরণ 16-তে আসি, 3.2 চ্যাপ্টার আসলাম এবং হচ্ছে একটু উপরে গিয়ে খেয়াল করো উদাহরণ 16-তে হচ্ছে a equal to something দেওয়া ছিল, প্রমাণ করতে বলেছে a cube plus 1 by a cube সমান এই টাইপের। এবং তাছাড়াও হচ্ছে আমি যেই বোর্ড কোয়েশ্চেন রয়েছে দেখো, এই যে গাইডলাইনমূলক যে ভিডিওটি দিয়েছি এখানে ঢাকা বোর্ড 2023-এও এটা নিয়ে ডিসকাস করেছি। তো আমি যদি একটু আসি তোমাদের এই যে ঢাকা বোর্ড 2023-এ এই প্রশ্নটা নিয়ে হচ্ছে আমি ডিসকাস করেছি এবং হচ্ছে এই টাইপটাই হচ্ছে ম্যাক্সিমাম ভালো মতো কমন পড়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি তোমাদের যদি তোমরা এই টাইপগুলো যদি ভালো মতো যদি বুঝো, এই যে এই টাইপগুলো যদি ভালো মতো করতে পারো, অর্থাৎ যে চ্যাপ্টার 3 রয়েছে সেখান থেকে হচ্ছে তোমরা সেম নিয়মের এগুলো সলভ করে ফেলতে পারবে। আচ্ছা, তাহলে এরপর আমরা আসবো 3 নাম্বার প্রশ্নে, সসীম ধারা থেকে এসেছে। আমাদের 3 নাম্বার থেকে একটি উদ্দীপক দেওয়া ছিল, অর্থাৎ সমান্তর ধারা টাইপের একটি উদ্দীপক দেওয়া ছিল এবং হচ্ছে গুণোত্তর ধারা টাইপের একটি উদ্দীপক দেওয়া ছিল। তো ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার প্রত্যেকটা এই তিনোটাই হচ্ছে আমার যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে ম্যাক্সিমাম কমন পড়েছে, অর্থাৎ ফুল। খেয়াল করে দেখো ক নাম্বারে বলা হয়েছে কি কোন একটা ধারা দেওয়া ছিল, ধারার কোন পথ কিছু একটা সামথিং তা নির্ণয় করতে বলা হয়েছে। অর্থাৎ আমি এই গাইডলাইনমূলক ভিডিওটিতেও আমি বারবার বলেছিলাম যে তোমাদের কোন একটি ধারা দেওয়া থাকবে তার কোন পথ সামথিং অথবা হচ্ছে ওই ধারাটা নির্ণয় করতে বলা হয়, ওই টাইপগুলো বের করতে বলেছিলাম, অর্থাৎ হচ্ছে সেগুলো অর্থাৎ বেশি বেশি প্র্যাকটিস করতে বলেছিলাম। তো 3 নম্বর প্রশ্নটা হচ্ছে আমি যদি তোমাদের সাজেশন থেকে দেখাই, এই যে চ্যাপ্টার 13 সেই সাজেশনের মধ্যে আমি 13.1-এর উদাহরণ 2 নাম্বার করতে বলেছিলাম। খেয়াল করো আমি সসীম ধারাতে আসলাম এবং হচ্ছে আমি যদি উদাহরণ 2 দেখাই, এই যে এই ধারাটির কোন পথ এত, অর্থাৎ কোন পথ বের করতে বলে সেটা, অর্থাৎ সেম টাইপের বরাবর কমন পড়ে গিয়েছে। অর্থাৎ আমি যা যা প্র্যাকটিস করতে বলবো সেগুলো যদি ভালো মতো তোমরা আয়ত্তে রাখো তাহলে হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম টাইপ কমন পড়বে এবং পরীক্ষায় কোনো প্রকার সমস্যা হবে না। এরপরে আমি এই ভিডিওতে গাইডলাইনমূলক ভিডিওটিতে তোমাদের যেই সিকিউ কিছু কালেক্ট করে রেখেছিলাম ওই বিগত সালের সিকিউ থেকে এই ঢাকা বোর্ড 2023 সালের টাইপটা হুবহু সেম পড়েছে।
দেখো, খেয়াল করে দেখো, আমি যদি তোমাদের এসএসসি পরীক্ষা প্রশ্নটা দেখাই, সমান্তর ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি বের করতে বলা হয়েছে। অর্থাৎ কোনো সমান্তর ধারার 12তম পদ দেওয়া ছিল, 18তম পদ দেওয়া ছিল, তার 15টা পদের সমষ্টি বের করতে বলা হয়েছে। এবার যদি আমি এখানে আসি, এই যে 3-এর খ নাম্বার সমান্তর ধারার 34তম পদ বের করা। তো একটা জিনিস লক্ষ্য করে দেখো যে এখানে হচ্ছে 34তম পদ বের করতে বলা হয়েছে, এটা সেম টাইপ কেন দিয়েছি? তোমরা যদি কোনো একটা পদ বের করতে পারো তাহলে হচ্ছে তোমরা এই যে সমষ্টিটা অনেক ইজিলি বের করে ফেলতে পারবে। আশা করছি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। এরপর হচ্ছে গুণোত্তর ধারা বের করা, সেটাও হচ্ছে হুবহু হচ্ছে সেম টাইপটাই কমন পড়েছে। এবং আমি যদি তোমাদের দেখাই, এই যে এখানে ঢাকা বোর্ড 23-এ হচ্ছে খ নাম্বার ভালো মতো করতে বলেছিলাম, অর্থাৎ এই প্রত্যেকটা সিকিউ একটু ভালো মতো প্র্যাকটিস করতে বলেছিলাম। খেয়াল করে গুণোত্তর ধারাটি বের করো। কোনো গুণোত্তর ধারা চতুর্থ পদ দেওয়া ছিল, সপ্তম পদ দেওয়া ছিল, এবং হচ্ছে আমি যদি তোমাদের এই প্রশ্নে দেখাই একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ এবং অষ্টম পদ, তার গুণোত্তর ধারাটা বের করা, অর্থাৎ হুবহু সেম টাইপ 100% কমন পড়েছে। এবার আমরা জ্যামিতি পার্টে আসি। জ্যামিতি পার্টের মধ্যে 4 নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে চ্যাপ্টার 6 থেকে এসেছে এবং আমি চ্যাপ্টার 6 এর কোনো প্রকার সাজেশন দিই নাই। আমরা হচ্ছে 5 নাম্বার যে সিকিউটা রয়েছে সেটা একটু দেখি। 5 নাম্বার সিকিউটা হচ্ছে তোমাদের চ্যাপ্টার 7, অর্থাৎ হচ্ছে যেটা সম্পাদ্যের চ্যাপ্টার রয়েছে চ্যাপ্টার 7 এবং হচ্ছে চ্যাপ্টার 8 বৃত্তের যে চ্যাপ্টার রয়েছে সেটা মিক্সড করে দিয়েছে। এবং গ নাম্বার প্রশ্নটা তোমরা লক্ষ্য করে দেখো যে পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, সেটা হচ্ছে তোমাদের চ্যাপ্টার 8 থেকে দিয়েছে। তো এবং এখন হচ্ছে কিভাবে কমন পড়েছে আমার যে সাজেশনটা দিয়েছি সেখান থেকে খেয়াল করে দেখো। 5-এর ক নাম্বার যেগুলো হচ্ছে আমি ব্লু মার্ক করে দিয়েছি সেগুলো হচ্ছে সেম টাইপগুলো কমন পড়েছে, অর্থাৎ তোমরা যদি ওই টাইপগুলো ভালো মতো যদি করে থাকো তাহলে হচ্ছে তোমরা আশা করছি এটা হচ্ছে ভালো মতো পেরেছো। তো 5-এর ক নাম্বার বলা হয়েছে কি এত সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করতে বলা হয়েছে, বাহু বিশিষ্ট বলছে। তাহলে আসো যে সাজেশনটা আছে সাজেশনটা হচ্ছে কি চ্যাপ্টার 7-এর চ্যাপ্টার 7.2-তে কি বলেছিলাম, অনুশীলনী থেকে এই 16 নাম্বার ম্যাথটা হচ্ছে ভালো মতো করতে, 13 এবং 16 এই 16 নাম্বারটা চলে এসেছে। তাহলে আমরা অনুশীলনীতে আসি, মেইন বুকের অনুশীলনী 7.2, 7.2 এ যদি আমি একটু নিচে আসি, এই যে খেয়াল করো বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, বর্গক্ষেত্রটি আঁকো, এটা হচ্ছে পরিসীমা দেওয়া ছিল এবং হচ্ছে আমার যেই মেইন প্রশ্ন সেটার মধ্যে হচ্ছে বাহু বিশিষ্ট পরিসীমা, যদি পরিসীমা দিয়ে যদি এই এটা সলভ করে থাকো, এটা করে থাকো, তাহলে হচ্ছে অবশ্যই তোমরা বাহু বিশিষ্ট সেটা পারার কথা এবং হচ্ছে সেম টাইপটাই আসছে। এবার হচ্ছে সামান্তরিকটা অঙ্কন করতে বলা হয়েছে, সামান্তরিক দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া ছিল, এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া ছিল এবং হচ্ছে সামান্তরিকটা অঙ্কন করতে বলা হয়েছে, হুবহু কমন পড়ে গিয়েছে। এই যে আমি সম্পাদ্য একটাই দিয়েছি শুধু 7.2 থেকে সম্পাদ্য 4, সেটাই হচ্ছে কমন পড়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো খেয়াল করে দেখো, আমি যদি তোমাদের দেখাই একটু উপরে যদি আসি চ্যাপ্টার 7.2, অর্থাৎ মেইন বুক থেকেই হচ্ছে সব ঘুরে ফিরে প্রশ্নগুলো হবে। এই যে সম্পাদ্য 4 সামান্তরিকে দুটো কর্ণ এবং একটি তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া ছিল, সেটাই হচ্ছে হুবহু চলে এসেছে।
এবার হচ্ছে 5-এর গ নাম্বার, অর্থাৎ পি এর সমান বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত, অর্থাৎ কোন একটা ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন। আমি তোমাদেরকে যে সাজেশনটা দিয়েছিলাম চ্যাপ্টার 8-এর, এই যে ইম্পর্টেন্টও লিখে দিয়েছি এখানে, অর্থাৎ 9, 10, 11, এই 9, 10, 11 গুলো হচ্ছে তোমাদের যে চ্যাপ্টার 8 রয়েছে সেই চ্যাপ্টার 8-এর পরিবৃত্ত অঙ্কন, বহির্বৃত্ত অঙ্কন এবং অন্তর্বৃত্ত অঙ্কন। এবং আমি এই গাইডলাইনমূলক ভিডিওটিতেও বারবার তোমাদের বলেছিলাম যে এই তিনটা ভালো মতো প্র্যাকটিস করে এখান থেকে চলে আসবে আসবে, চলে আসবে আসবে বলেছিলাম, এবং হচ্ছে সেটা আলহামদুলিল্লাহ চলে এসেছে। তো আমি যদি তোমাদের খেয়াল একটু ভালো মতো তোমরা দেখো, সম্পাদ্য কত আসছে 9, সম্পাদ্য 9 চ্যাপ্টার 8-এর। তো আসো আমরা হচ্ছে চ্যাপ্টার 8-এ যাই। একটু যদি আমি স্ক্রল ডাউন করি, এই যে চ্যাপ্টার 8, চ্যাপ্টার 8-এর সম্পাদ্য যেটা ছিল সেটাই চলে এসেছে। এবং হচ্ছে তোমরা যদি খেয়াল করে দেখো, এই যে কোনো নির্দিষ্ট বৃত্ত অন্তর্বৃত্ত করতে বলেছিলাম, বহির্বৃত্ত করতে বলেছিলাম, এবং হচ্ছে সম্পাদ্য যদি 9, কোনো নির্দিষ্ট ত্রিভুজে পরিবৃত্ত অঙ্কন, এটাও আমি সম্পাদ্য 9 সাজেশনে দিয়েছিলাম, হুবহু কমন পড়ে গিয়েছে 100%। এবার আসি আমাদের পরবর্তী আরেকটি প্রশ্নে। আমাদের এরপরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে 6 নম্বর প্রশ্ন, এবং হচ্ছে সেটা ফুল চ্যাপ্টার 8 থেকে এসেছে, চ্যাপ্টার 8 থেকে এসেছে, অর্থাৎ বৃত্ত চ্যাপ্টার থেকে সম্পূর্ণ একটা দিয়েছে। তো এখান থেকে হচ্ছে খ এবং গ নাম্বার হুবহু সেম পড়ে গিয়েছে, অর্থাৎ খুবই শর্ট সাজেশনের মধ্যে দিয়েছিলাম, অর্থাৎ বেশি ম্যাথ করতে না হয় মতো তোমাদের খুবই শর্টভাবে দিয়েছিলাম, সেখান থেকে এসেছে। কিভাবে এসেছে সেটা একটু খেয়াল করো। 6-এর খ নাম্বার, 6-এর খ নাম্বার হচ্ছে আমি এই যে যেই শর্ট সাজেশনটি দিয়েছিলাম সেখানের মধ্যে হচ্ছে চ্যাপ্টার 8 থেকে উপপাদ্য 20 নাম্বারটা হচ্ছে করতে বলেছিলাম, সেটা হচ্ছে 6-এর খতে চলে এসেছে। তাহলে আসো 6-এর খটা আমার প্রশ্নে কি বলা হয়েছে, প্রমাণ করেছে QPS কোণ সমান হাফ QOS কোণ। এই যে খেয়াল করে দেখো QPS, এই যে QPS বলতে এই যে এটা হচ্ছে কি কোণ, এটা হচ্ছে আমার বৃত্তস্থ কোণ, আর QOS এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ হচ্ছে বৃত্তস্থ কোণটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এটা আমরা অন্যভাবে বলতে পারি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। যদি তোমরা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ যদি ভালো মতো বুঝো তাহলে সেম, অর্থাৎ হচ্ছে একেবারে সেম টাইপ সেম ম্যাথ, অর্থাৎ হচ্ছে তোমরা সেম উপপাদ্যটা হচ্ছে করে ফেলতে পারবে। তো দেখো আমি হচ্ছে মেইন বুকে এসে দেখাচ্ছি, এই যে চ্যাপ্টার 8.2, একটু উপরে আসো, একটু উপরে আমরা আসি, এই যে উপপাদ্য 20 কি বলা হয় যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। যদি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয় তাহলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে। আশা করছি তোমরা ভালো মতো এটা পেরেছো। এবার আসি আমাদের হচ্ছে 6-এর গ নাম্বার কি বলা হয়েছে, এই যে এখানে একটি তোমাদের প্রমাণ করতে বলা হয়েছে এটা।
এটা হচ্ছে আমাদের সাজেশন থেকে কি এসেছে দেখি। এই যে আমি জাস্ট তোমাদেরকে চ্যাপ্টার 8.2 থেকে মাত্র হচ্ছে দুইটা অনুশীলনী থেকে মাত্র দুইটা করতে বলেছি, মাত্র দুইটা প্র্যাকটিস করতে বলেছি এবং মাত্র দুইটা থেকেই এই যে 1 নাম্বারটা চলে এসেছে 6-এর গ নাম্বারে। আসো আমরা দেখি 8.2 এর অনুশীলনীর ম্যাথ। এই যে 8.2 থেকে জাস্ট দুইটা দিয়েছিলাম এবং সেখান থেকেই প্রথমটা এটা চলে এসেছে, হুবহু হচ্ছে সেম। এবার আসি আমাদের পরবর্তী প্রশ্নে। এবার পরবর্তী যেই অংশ রয়েছে সেটা হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি। এই অংশগুলো থেকে কিভাবে কি এসেছে একটু দেখি। আমরা হচ্ছে প্রথমে ত্রিকোণমিতি, এই যে এই প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে তোমাদের 7 নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে চ্যাপ্টার 9 থেকে এসেছে এবং হচ্ছে 8 নাম্বারটা চ্যাপ্টার 10 থেকে এসেছে। তো এবার একটা লক্ষ্য করে দেখো যে আমি যেই ত্রিকোণমিতি থেকে দিয়েছি এখান থেকে ক নাম্বারটা হুবহু হচ্ছে তোমাদের সেম টাইপটাই কমন পড়েছে। খেয়াল করে দেখো কট এ সমান √1 মাইনাস cos square এ সমান cos এ প্রমাণ করতে বলা হয়েছে। এটা সাজেশন থেকে কিভাবে এসেছে একটু দেখো। এই যে 9.1 এর অনুশীলনীর যে 10 নাম্বার ম্যাথ সেটা, তাহলে আসো আমরা একটু 10 নাম্বার ম্যাথে আসি। এই যে 9.1, এই যে 10 নাম্বার tan এ সমান √1 মাইনাস sin square এ সমান sin এ প্রমাণ করতে বলা হয়েছে। এখন তোমাদের প্রশ্নের মধ্যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে, তোমরা যদি এই ম্যাথটা ভালো মতো করে থাকো তাহলে এটা অবশ্যই পারার কথা। অর্থাৎ তোমাদের cot এ দিয়েছে এবং এখানে হচ্ছে cos square এ দিয়েছে, অর্থাৎ জাস্ট উল্টাটাই দিয়েছে, cos এ প্রমাণ করতে বলা হয়েছে। যদি তোমরা এই 10 নম্বর ম্যাথটা ভালো মতো করে থাকো তাহলে এটা পারার কথা। অর্থাৎ খেয়াল করে দেখো একেবারে সেম টাইপগুলো হচ্ছে তোমাদের 100% কমন পড়েছে। এরপরে যেই গ নাম্বারটা, এই গ নাম্বারটা হুবহু কমন পড়ে গিয়েছে, প্রশ্নে একটু পেঁচিয়েছে। কিভাবে পেঁচিয়েছে সেটা একটু তোমাদের দেখাই। সাজেশনে একটু আসি। 9.2 এর আমি হচ্ছে অনুশীলনী থেকে 24 নাম্বার ম্যাথটা করতে বলেছিলাম, 24 নাম্বার ইনক্লুড করেছিলাম। তাহলে আসো আমরা যদি 9.2 এ আসি, চ্যাপ্টার 9.2 এর মধ্যে তোমাদের যেই ম্যাথটা রয়েছে এই যে এটা সমাধান করতে বলা হয়েছে কি cos square theta minus sin square theta সমান 2 মাইনাস 5 cos theta। এবার হচ্ছে আমরা প্রশ্নে আসি। তোমাদের বলা হয়েছে cos theta plus 5 into cos theta minus sin square theta সমান হচ্ছে p, p সমান যদি 2 হয় সমীকরণের সমাধান। আমি এখন এই যে এটা রয়েছে এটাকে আমি একটু তোমাদের মেইন বুকের সাহায্যে হচ্ছে সলভটা করে দেখাচ্ছি। খেয়াল করে দেখো, আমি যদি তোমাদের একটু দেখাই তোমরা বিষয়টা একটু ভালো মতো বুঝতে পারবে। দেখো এখানের মধ্যে আমি যদি এটা যদি একটু ক্যালকুলেশন করি, এই যে এই অংশটা যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে আমার কি আসতেছে, এই cos theta দিয়ে এটাকেও গুণ এবং হচ্ছে এটাকেও গুণ, তাহলে আমাদের আলটিমেটলি কি হবে, এটা আমাদের হচ্ছে এই সমীকরণটা দাঁড়াচ্ছে এরকম, অর্থাৎ হচ্ছে cos square theta plus তারপর হচ্ছে 5 cos theta এবং হচ্ছে কত 5 cos theta minus sin square theta সমান হচ্ছে কত 2। এই যে এটাই হচ্ছে আমাদের দাঁড়াচ্ছে।
এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো যে আমি যদি তোমাদের এবার যে মেইন বুকের প্রশ্নটা রয়েছে এটার সাথে একটু মিলিয়ে দেখাই, cos square theta minus sin square theta সমান 2 মাইনাস 5 cos theta। খেয়াল করে দেখো cos square theta minus sin square theta সমান কত, 2 মাইনাস বলছে, এই যে 2, এই যে প্লাস 5 cos থিটাকে আমি যদি পক্ষান্তর করে এই সাইডে নিয়ে যাই তাহলে হচ্ছে সেম এই টাইপটাই বরাবর হুবহু সেম ম্যাথ কমন পড়েছে। তোমরা যদি এই সাজেশনগুলো ভালো মতো ফলো করে করে থাকো তাহলে হচ্ছে তোমাদের আশা করছি একেবারে ম্যাথের মধ্যে 100 পাওয়ার কথা, 100% পারার কথা। তো এবার হচ্ছে আমি পরবর্তী আরেকটি দেখাই তোমাদের, যেই 8 নাম্বার হচ্ছে চ্যাপ্টার 10 থেকে এসেছে এবং চ্যাপ্টার 10 থেকে আমি এত বেশি সাজেশন না দিলেও আমি জাস্ট কি লিখে দিয়েছি, প্র্যাকটিস প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন। কিন্তু তোমাদেরকে সবসময় আমি একটা কথা বলে আসছি, যেই সাজেশন রয়েছে এই সাজেশনের পিডিএফ এর সাথে তোমার গাইডলাইন ভিডিওটি দেখতে। এই গাইডলাইন ভিডিওতে দেখো আমি চ্যাপ্টার 10 থেকে তোমরা হচ্ছে চ্যাপ্টার 10 থেকে হচ্ছে কিছু ম্যাথ দাগিয়ে দিয়েছি, ভিডিওর মধ্যে দাগিয়ে দিয়েছিলাম।
এবং অনুশীলনী থেকে চ্যাপ্টার কি কি করবে খেয়াল করো, এই যে মিনারের এই অঙ্কটি করবে 10 নম্বর, 14 নম্বর, 15, 16
তো এগুলো যদি তোমরা ভালো মতো যদি করে থাকো তাহলে হচ্ছে কমন পেয়ে গিয়েছো আশা করছি, অর্থাৎ এই ভিডিওটা যদি ভালো মতো তোমরা খেয়াল করে দেখো। তো লক্ষ্য করে দেখো যে এইখানের মধ্যে থেকে তোমাদের কি কমন পড়েছে আসলে। এই যে আমি এখানের মধ্যে তোমাদের যেই সাজেশনটা রয়েছে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে এবং প্রশ্নে বলা হয়েছে এই যে এটা, অর্থাৎ একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে 11 মিটার দূরে মাটি স্পর্শ করে। সম্পূর্ণ গাছের দৈর্ঘ্যটা হচ্ছে বের করতে বলা হয়েছে। এবং এটা হচ্ছে তোমাদের যে মেইন বুক রয়েছে, মেইন বুক থেকে কোন ম্যাথটা এসেছে সেটা তোমাদের ধরে দেখাচ্ছি। এই যে অনুশীলনীর ম্যাথ এবং একটু নিচে গিয়ে যদি দেখো 18 নম্বর ম্যাথটা, একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে গোড়া থেকে 12 মিটার দূরে মাটি স্পর্শ করে গাছটির দৈর্ঘ্য, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য হুবহু হচ্ছে সেম ম্যাথটা হচ্ছে আমি এই যে এই সাজেশনে এখানে দাগিয়ে দিয়েছি, খেয়াল করে দেখো 20।
এবং হচ্ছে 18, 19।
আশা করছি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। এভাবে হচ্ছে তোমাদের ম্যাথগুলো হুবহু কমন পড়ে এবং পরবর্তী যেসব এসএসসি ব্যাচ রয়েছে তাদের জন্য এটা একটা গাইডলাইনমূলক ভিডিও, অর্থাৎ কিভাবে হচ্ছে তোমরা সলভ করতে পারবে সেটা। এবার পরিমিতি পার্ট থেকে হচ্ছে তোমাদের এই যে 9 নাম্বার থেকে গ নাম্বারটা খেয়াল করে দেখো, আয়তকার ক্ষেত্রটিকে এর বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত। এটা হচ্ছে আমি মূলত তোমাদের সাজেশনে না দিলেও, এই সাজেশনে না দিলেও হচ্ছে তোমাদের যে গাইডলাইনমূলক ভিডিও রয়েছে এখান থেকে হুবহু হচ্ছে উদাহরণটাই কমন পড়ে গিয়েছে এবং গাইডলাইন ভিডিওতেই আমি এটা হচ্ছে চ্যাপ্টার কত, চ্যাপ্টার হচ্ছে তোমাদের 16.4, 16.4-এর যে উদাহরণ রয়েছে উদাহরণ 33 হুবহু কমন পড়ে গিয়েছে। খেয়াল করে দেখো আমি এখানে ভিডিওর মধ্যে হচ্ছে বলেছিলাম যে এই উদাহরণ 16.4 হচ্ছে ভালো মতো হচ্ছে দেখতে তোমাদের, এই যে উদাহরণ 33টা থেকে হচ্ছে হুবহু কমন পড়ে গিয়েছে।
কারণ 33 দেখবে এবং 33টা 16.4 থেকে হচ্ছে তোমরা উদাহরণ 33 দেখবে।
খেয়াল করে দেখো কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া হচ্ছে, প্রস্থ দেওয়া হচ্ছে, এর বৃহত্তর বাহুর চতুর্দিকে করে যে ঘনবস্তু উৎপন্ন, এখানে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, কিন্তু তোমাদের যে প্রশ্ন রয়েছে সেটা সমগ্র তলের ক্ষেত্রফল, জাস্ট ফর্মুলার বেশ কম।
আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। এবং হচ্ছে আমি তোমাদের যেই চ্যাপ্টার 17 রয়েছে, এই চ্যাপ্টার 17 থেকে হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, বহুভুজের ম্যাথ, মধ্যক, এগুলো হচ্ছে ভালো মতো প্র্যাকটিস করতে বলেছিলাম। এবং হচ্ছে পরিসংখ্যান চ্যাপ্টার যেটা রয়েছে পরিসংখ্যান পার্ট, সেখান থেকে হচ্ছে মধ্যক আসছে, বহুভুজ, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম টাইপ কমন পড়েছে। এবং হচ্ছে আমি যদি তোমাদের একটি দেখাই, এই যে খেয়াল করে দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এগুলো ম্যাক্সিমাম টাইপ কমন পড়েছে। তো আশা করছি দেখো খেয়াল করে দেখো তোমরা হচ্ছে যে শর্ট সাজেশন দিয়েছি, অর্থাৎ পরীক্ষার ঠিক আগের রাত অথবা পরীক্ষার ঠিক 2 দিন আগে করে খুবই কম এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেই ম্যাথগুলো করবে সেগুলোই হচ্ছে খুবই সহজে হচ্ছে এখানে অনেক সংক্ষেপ করে তোমাদের দিয়েছি, যাতে তোমাদের অনেকগুলো ম্যাথ করে হচ্ছে তোমাদের যাতে মাথা খারাপ না হয়। অর্থাৎ হচ্ছে খুবই কম ম্যাথ দিয়েছে এবং সেখান থেকে ম্যাক্সিমাম টাইপ কমন পড়েছে এবং হচ্ছে ম্যাক্সিমাম ম্যাথ কমন পড়েছে। তো এটা ছিল আজকের এই ভিডিও। অর্থাৎ আমি তোমাদের বিভিন্ন বোর্ডের মধ্যেও এরকম বিভিন্ন ধরনের অর্থাৎ ম্যাক্সিমাম টাইপ কমন পড়েছে 100%। তো তোমাদের পরবর্তী যেসব ব্যাচ রয়েছে, অর্থাৎ এসএসসি 26 ব্যাচ আসবে, এসএসসি 27 ব্যাচ, তাদের জন্য একটা গাইডলাইনমূলক ভিডিও যে এটা হচ্ছে তোমরা যত ধরনের মেইন বুকের ম্যাথ সেগুলো ভালো মতো করবে এবং বিগত সালের যত ধরনের বোর্ড কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো ভালো মতো অ্যানালাইসিস করে মেইন বুকের সাথে মিলিয়ে পড়বে। এবং এভাবে যদি তোমরা ভালো মতো যদি আয়ত্তে রাখতে পারো তাহলে হচ্ছে তোমরা কোন টাইপ থেকে কিভাবে কি প্রশ্ন আসবে সেটা ইজিলি ধরে নিজেরা একটি তোমরা শর্ট সাজেশন বানিয়ে পরীক্ষার আগে রাতে হচ্ছে ভালো মতো প্রিপারেশন নিয়ে তোমাদের প্রস্তুতিটাকে আরো ভালো মজবুত করতে পারবে। তো এটা ছিল আজকের লেকচার। এবং পরবর্তী যেসব তোমাদের এসএসসি 25 ব্যাচ যারা রয়েছে তাদের হচ্ছে পরবর্তী যেসব সাবজেক্ট রয়েছে সায়েন্সের সাবজেক্ট, সেগুলোর সাজেশন শর্ট সাজেশন ভিডিও upload করা হবে এবং তার সাথে গাইডলাইন ভিডিও আপলোড করা হবে। তোমরা যে সাজেশনের যেই পিডিএফ রয়েছে সেটা দেখার পাশাপাশি তোমরা যে গাইডলাইন ভিডিওটা রয়েছে সেটাও ভালো মতো দেখবে, যাতে হচ্ছে ভালো মতো বুঝতে পারো যে কীভাবে কী করতে হবে, সাজেশনটা কীভাবে ফলো করতে হবে সেটা। তো তোমরা সবাই ভালো থাকবে এবং পরবর্তী যেসব পরীক্ষাগুলো রয়েছে সেগুলো ভালো মতো দিবে এবং তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।